আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এই ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে আমি এত শুটের কাজ কিভাবে করি। অনেকে মনে করেন যে বাচ্চাকে অবহেলা করে জাস্ট এগুলো শুটের কাজ করি, বেবির দিকে কোনো ধরনের কোনো টেক কেয়ার করি না, এমনকি আমি নাকি বেবিকে খেয়ালও রাখি না। যাই হোক, এই শুটের কাজগুলো করার সময় আমি বেবিকে কোথায় রাখি, কিভাবে টেক কেয়ার করি, সবকিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই কিছুদিন যাবত টানা শুটের কারণে আপনাদের সাথে তেমন একটা ভিডিও ব্লগ শেয়ার করা হয় নাই, কজ তেমন একটা টাইম পাই নাই, যার জন্য সারা দিন কিছু না খাওয়ার পর কিন্তু আমার হাজবেন্ড আমাকে নিয়ে এসে কিছু খাওয়ার জন্য।
এই
আসলে আমার ব্যাড হ্যাবিট সেটা হচ্ছে যে আমি কাজ না শেষ করা পর্যন্ত কোনো কিছু খাইতে পারি না। আসলে আমার কাজের দিকে ফোকাস দিতে হয়, যার জন্য এই টানা তিন দিন লাস্ট কাজ কিন্তু আমি হচ্ছে ব্রাইডাল কাজটা করেছিলাম। সেখানে আপনারা অনেকে অনেক কিছু মন্তব্য করেছেন, তাতে আমার কিছু যায় আসে না। লাভার্স বলেন, হেটার্স বলেন, আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, কারণ তোমরা সাপোর্ট না করলে আমি কখনো এতদূর পর্যন্ত আসতে পারতাম না। আসলে মডেলিং করতে গেলে নিজের অনেক কিছুর দিকেই খেয়াল রাখতে হয়, ওয়েট থেকে শুরু করে হাইট থেকে শুরু করে আরো অনেক।
আসলে
আর আমার ওয়েটের সিক্রেটটা তোমাদেরকে নতুন করে বলার কিছু নেই, তোমরা সবাই জানো।
কিছু
এখন হাইটের সিক্রেটটা কিন্তু তোমরা কেউই জানো না।
যাই হোক,
আমি হাইটের সিক্রেটটা আজকে তোমাদেরকে বলি। আমার হাইটের সিক্রেট হচ্ছে হাইট গ্রো ট্যাবলেট, যেটা কিন্তু আমি অনেক দিন ধরে খাই, তোমাদেরকে এর আগেও দুইবার বলেছি, বাট অনেক অডিয়েন্সের সামনে অনেক সময় ভিডিও যায় বা যায় না, যার জন্য আবার বলে দিচ্ছি।
আমার বাট
এই হাইট গ্রো ট্যাবলেট কিন্তু আমি মালিহা সব ফেসবুক পেজ থেকে নিয়েছি, এটা আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। যাই হোক, এখন এটার কথা বলি। এই ট্যাবলেটটা অনেক ভালো একটা কাজ করে। আমার যখন বিয়ে হয় তখন আমি অনেক বেশি বাটু ছিলাম, তোহার একদম ঘাড়ের নিচে পড়তাম। যাই হোক, এখন কিন্তু আমি তোহার ঘাড় পর্যন্ত। আর এই ট্যাবলেটটি কিন্তু ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে। আর হাইট কম থাকলে কিন্তু যেমন মডেলিং দেন দেখতেও সুন্দর লাগে। একটা ছেলে বা মেয়ের হাইটই হচ্ছে মেয়ে।
না
সো তোমরা যারা হাইট বাড়াতে চাও তারা কিন্তু অবশ্যই মালিহা সব ফেসবুক পেজ থেকে হাইট গ্রো ট্যাবলেট অর্ডার করতে পারো।
তোমাদের।
সুবিধাতে ক্যাপশনে মেনশন করে দেওয়া আছে। আল্লাহ হাফিজ, টাটা এন্ড টেক কেয়ার।